না।
Hey guys, here is your Crush Megha, welcome back to my channel. আবার নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও। তো তোমরা সুন্দরবন ডে ওয়ানের ব্লগ দেখে ফেলেছো এত করে। আর আজকে হচ্ছে সুন্দরবন ডে 2। আবার ওই স্বর্ণময় রিসোর্টে আমি এখন আছি, রেডি হয়ে গেছি। এখন মোটামুটি 7টা বাজতে যায়। আমাকে কালকে রাতে এত ভূতের ভয় দেখানো হয়েছে যে আমি 3টে থেকে 4টে অবধি জেগে আছি। যাই হোক, তো এখন রেডি হয়ে গেছি। আর অলরেডি একটা রিক্রিয়েটের ভিডিওর জন্যই রেডি হয়েছি। এখানে মাও রেডি, আর একজন হচ্ছে কি হয়নি I don't know. So চলো, আজকেও কিন্তু খুব এনজয় হবে, কেউ কিন্তু ব্লগটা স্কিপ করো না, সবাই চলো আর দেখতে থাকো। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে রাখি, সকালবেলা আগে বেল বেজেছে, ঠিক আছে, এই কটা নাগাদ, 6টা না সরি 5টা, 5:30 নাগাদ বেল বেজেছে। আমি এরকম ঢুলু ঢুলু চোখে যাচ্ছি। হ্যাঁ, তারপর আমাকে সবাই বললো গুড মর্নিং, মানে স্বর্ণময় রিসর্টের সবাই। তো এখানে আমাদের রচ আর বিস্কুট দেওয়া হয়েছিল প্রথমে সকাল সকাল। তো এখন লঞ্চে যাবো, তারপর তো আরো খাওয়া দাওয়া আছেই। তো চলো এখন যাওয়া যাক।
আর এই দিন যেহেতু রাখি ছিল, তাই সকালবেলা আমরা যখন সবাই রেডি হয়ে বেরোচ্ছিলাম, আমার ওই স্বর্ণময় রিসর্ট থেকে বোটে আমরা যতজন ছিলাম সবাইকে রাখি পরিয়েছিল, সাথে দুখানা চকলেটও দিয়েছিল। আর এই হলো স্বর্ণময় রিসর্টের বোট। আর আমরা যেই হোটেলে ছিলাম এখানে দেখো সামনেই কি সুন্দর শাপলা ফুল ছিল।
ফাইনালি বেরিয়ে পড়েছি। জানি না ভাই কার নজর লেগে গেছে, আমার বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকাল। সবে আমি বেরোলাম, এখনো লঞ্চের মুখ পর্যন্ত দেখিনি, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভালো লাগছে ওয়েদারটা।
হ্যাঁ, তোমার অনেক কিছুই ভালো লাগে। গাইজ, আমার কাল রাত থেকে ঠান্ডা লেগে আছে, ঠিক আছে, ঘুমাচ্ছে আর আমি কেসে মরছি সারা রাত।
ওষুধটা কে দিয়েছিল?
আমি ডাকার পর। সো চলো এখন যাওয়া যাক।
আর এই দিন ওয়েদারটা কিন্তু সত্যি দারুণ ছিল, পুরো দিনটাই মেঘলা ওয়েদার ছিল, আর ঝিরিঝিরি করে কখনো বৃষ্টি পড়ছিল, কখনো বৃষ্টি পড়ছিল না। আর সেকেন্ড ডেতে কিন্তু তোমাদের অনেক সকাল সকাল রেডি হতে হবে। 7:30টায় আমাদের বোট ছেড়ে দিয়েছিল সবাইকে নিয়ে। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আমরা যেখানে গেছিলাম সেটা ছিল সজনেখালি। সো চলো এখানে দেখি এখন কি কি দেখতে পাই।
সো আমরা বোট চালু হয়েছে আর ফার্স্ট ডেস্টিনেশন চলে এসেছি। 7:30 খানি এখন বাজে, সজনেখালি, ঠিক আছে। তো এখানে এসেই ফার্স্ট টাইম আমি দেখতে পেয়ে গেছি অনেক কিছু, তোমাদেরকেও দেখাচ্ছি।
সো এখানে পৌঁছাতে প্রথমেই আমার যেটা চোখে পড়ে সেটা ছিল, এটা দেখতে খুবই কিউট ছিল, পুরো আমার সামনে ছিল। আর এখানে গাছেও বসছিল, চারিদিকেই মোটামুটি ঘুরে বেড়াচ্ছিল। আর যিনি আমাদের গাইড করছিলেন তিনি বলেছিলেন যে এখানে নাকি কচ্ছপ দেখা যায়, কচ্ছপের পিঠটুকুই দেখা যাচ্ছিল। আর এসব দেখেই আমরা এখানে চলে যাই একটা ওয়াচ টাওয়ার দেখতে। এখানে বিশাল বড় একটা ওয়াচ টাওয়ার আছে, যেটাও কিন্তু খুব সুন্দর। আর ওয়াচ টাওয়ার থেকে উপরে গিয়ে ভিউটা কিন্তু সত্যি দারুণ আসে। তোমাদের কিছুক্ষণের মধ্যেই ভিউটা শেয়ার করছি। আর এই ছিল টোটাল ভিউটার। এখানে নাকি কুমির দেখা যায়, বাট দুর্ভাগ্যবশত এই দিন আমি এখানে কুমির দেখতে পাইনি, বাট ওই ফলস বাঘ অবশ্যই দেখতে পেয়েছিলাম। আর এখানেও নাকি কুমির দেখা যায়, বাট বৃষ্টি পড়ছিল খুবই, আর কুমিরও দেখতে পাইনি এই দিন।
সমুদ্র এখানে আপনি যখন বোট থেকে এখানে বেরোবেন আপনি মনে করবেন সমুদ্র, তাহলে ম্যাপে ধারণা নিন, এখানে যখন বেরোবেন সমুদ্রটা কিন্তু এই, কিন্তু আপনার তখন মনেই হবে কিন্তু আপনি সমুদ্রের ভিতরে দাঁড়িয়ে আছেন। তো যাই হোক, সমুদ্র নয়, ওই দিকটাই সমুদ্র। আপনারা আমাকে জিজ্ঞেস করছেন বাংলাদেশ কোন দিকে, এই দিকটা ইস্ট।
আর এই স্পটটা ঘোরার পরেই আমি বোটে এসে দেখি এখানে আমাদের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। আর এখানে ব্রেকফাস্ট তৈরি হতে হতে আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম, তারই কিছু বিটিএস তোমাদের সাথে শেয়ার করছি।
আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
না।
ফাইনালি আজকের ব্রেকফাস্ট পেয়ে গেছি। আর আজকের ব্রেকফাস্টটা দেখো আছে ছোলে বাটোরা আর সাথে কিন্তু ডিম সিদ্ধ। ঠিক আছে, চলো এখন ব্রেকফাস্ট করে নেওয়া যাক, তারপর আমরা আরেকটা লোকেশনে যাচ্ছি।
আর সজনেখালি ঘোরার পর আমরা ব্রেকফাস্ট করে এখানে আরেকটা লোকেশনে চলে আসি, এটা ছিল সুজন্যখালি। আর এখানে কিন্তু আমি আগের বছর নামিনি, এই বছর নেমেছিলাম। এখানেও কিন্তু খুব সুন্দর একটা ওয়াচ টাওয়ার আছে। আর এখানেও মোটামুটি কুমির, কচ্ছপ এগুলো দেখতে পাওয়া যায়, বাট এই দিন দুর্ভাগ্যবশত আমি কিছুই দেখতে পাইনি। তো যাই হোক, চলো তোমাদেরকে ওয়াচ টাওয়ার থেকে ভিউটা শেয়ার করি।
তো এখন আমরা চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনে, ঠিক আছে? তো এখন এখানে আর একটা ওয়াচ টাওয়ার আছে, তো সেটাই দেখতে এখন যাচ্ছি।
আর এই ছিল টোটাল ওয়াচ টাওয়ার থেকে ভিউ। আর শুনেছি এখানে নাকি বাঘ দেখতে পাওয়া যায়, খুব রেয়ার, সেটা কখন দেখতে পাওয়া যাবে তার কোনো ঠিক নেই। আর এই স্পটটা ঘুরেই আমরা আবার বোটে চলে আসি অ্যান্ড ফাইনালি জঙ্গলে ঢুকি, যেখানে বাঘ দেখার জায়গা। তো বাঘ তো দেখতে পাবো কি না সেটার কোনো ঠিক ছিল না, বাট এখানে আমরা অনেক কটা হরিণ দেখতে পেয়েছিলাম। এই দেখো, এত কাছ থেকে একটা হরিণ দেখতে পেয়েছি, আর শুধু একটা নয়, দু তিনটে হরিণ একসাথে দেখতে পেয়েছিলাম, খুব ভালো লাগছিল। বাট অনেক আশা করেছিলাম যে বাঘ দেখতে পাবো, বাঘ দেখতে পাবো, বাট বাঘ দেখতে পাইনি, হরিণ দেখতে পেয়েছি আর কুমির দেখতে পেয়েছিলাম। অ্যান্ড তারপরে আমি চলে আসি এখানে ওয়েদার ফিল করতে।
সো ফাইনালি আমাদের শ্যুট কমপ্লিট, আর আমি ড্রেস চেঞ্জ করেও চলে এসেছি। আর এখন এখানে আমি ওয়েদার ফিল করব। সেকেন্ড ডেটাই বেশি ভালো লাগে। তোমাদেরকে একবার দেখা দিই ওয়েদারটা। সো এখন ব্রেকফাস্টের পরে ঘুরলাম অনেকটাই, তারপর এখন পেয়ে গেছি এখানে স্ন্যাক্স, আমুদি মাছ ভাজা।
আর এই দিন দুপুরের লাঞ্চে ছিল ভাত, ডাল, সাথে স্যালাড, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর শুধু এতটুকুই নয়, এদিন ইলিশ মাছেরও বিভিন্ন রকমের আইটেম হয়েছিল, দুরকম মাছ হয়েছিল। এখানে হয়েছিল বেগুন ইলিশ, যেটা কিন্তু খেতে সত্যি দারুণ ছিল। আরও এখানে হয়েছিল ভোলা মাছ। এই দিন কিন্তু দুপুরের লাঞ্চটা পুরো জমে গেছিলো। আর দুপুরের লাঞ্চের কিছুক্ষণের পরেই এখানে আমরা পেয়ে গেছিলাম মুসম্বি। আগের দিন যেরকম আপেল পেয়েছিলাম, আর এই দিন পেয়ে গেছিলাম আমরা মুসম্বি দুপুরের লাঞ্চের।
সো সেকেন্ড ডে আজকে সন্ধ্যাবেলার টিফিনে আছে হচ্ছে ভেজ পকোড়া, আর সাথে চা আছে, আর এখানে টমেটো কেচাপ দেওয়া হচ্ছে। চলো এখন খাওয়া যাক।
আর এই সেকেন্ড ডেতে রাতের ডিনারে ছিল ফ্রাইড রাইস, সাথে স্যালাড, সাথে লেবু, আর এখানে আলুর দমও হয়েছিল। আর যেটা স্পেশাল ছিল এখানে মাটনও ছিল রাতের ডিনারে।
তো ডে 2 এর ব্লগ এতটাই, শেষটা বাড়িতে এসেই করছি। যাই হোক, ডে 2 তেও ভীষণ এনজয় হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো লেগেছে। আর ডে 2-তে আমরা অনেক কিছু দেখতেও পেয়েছি, যেটা তোমরা ভ্লগে পুরোটা দেখলে। সো যাই হোক, আমি আবারও বলছি, এখনও বলছি, তোমরাও জয়েন করো স্বর্ণময়ী রিসর্টের সাথে। ওকে, মানে যারা যারা এখন ভাবছো কাছাকাছি কোথাও ঘুরতে যাবে বা ভাবছো সুন্দরবনে যাওয়ার প্ল্যানিং করছো, তোমরাও স্বর্ণময়ী রিসর্টের সাথে কন্ট্যাক্ট করো। এখানে আমি কন্ট্যাক্ট নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার তুলে দিচ্ছি, আর আমার ডেসক্রিপশানেও তোমরা সমস্ত ডিটেল পেয়ে যাবে। খাওয়া দাওয়া তো ভীষণই ভালো, মানে খাওয়া দাওয়া তো খুব ভালো লেগেছে আমার, আর প্রত্যেকটা গাইডিংও খুব ভালো। সো এইটুকুই বলার। সেই ব্লগটা এতটুকুই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে ডে 3 এর ব্লগ নিয়ে।
Thank you for watching guys.